ও 2019, তাহলে তো কয়েক বছর হয়ে গেল।
নোয়াখালীতে স্যার এরকম অনেক
তাহলে তো তোমরা তো তাহলে তোমার, আচ্ছা আচ্ছা, তোমাদের কত লোক বলো তো? 2600 আছে। সব ইউনিভার্সিটির ছেলেমেয়েরা? মেয়েরা আছে?
হ্যাঁ আছে, মেয়েরও আছে। এই যে আমাদের
ও তোমরাই আছো, আচ্ছা আচ্ছা,
নোয়াখালীর ছেলে মেরিটের প্লাস পয়েন্ট, ওরা কিন্তু যারা পড়াশোনা করছে প্রত্যেকেই অনেকটা ভলান্টিয়ার অর্গানাইজেশন জড়িত, অনেকগুলো গ্রুপ আছে এখানে 20-30টা।
রাইট রাইট রাইট, ঠিক আছে। আমরা তোমাদের এখানে কারা কারা কাজ করে, ভালো কাজ করে সেটা একটু আমি জেনে নিই। আর তোমাদের সম্পর্কে একটু জেনে নিই।
আসেন আসেন আসেন, ভালো দিক যে ওরা ছেলে মেয়েরা পড়াশোনা করে, বাট ভলান্টিয়ার অর্গানাইজেশন।
আরো তো বড় করেন, বড় করেন, বুম লাগাইলেন না
লাগাইতে দেন,
এক সাইড থেকে।
এখানে কেন নিয়ে আসলেন আপনি?
এই বুম আর বুম কার আছে?
কত সাহায্য হতে পারে, কত কি করতে
এই সাউন্ড নয়েজ অফ করেন রূপম।
যারা আছে পানি উন্নয়ন বোর্ড দপ্তরের সাথে আলোচনা করে পানিটা দ্রুত
ইয়ারও ছাড়েন।
একটু পিছন থেকে ধরেন।
এটা আমাদের দাবি আর কি। না, আমার
ভালো আসবে,
একটু বড় করেন, জায়গাটা একটু বড় করেন।
ভালো আসবে। নাড়াচাড়া করবেন না, বক্তব্য শুরু হইলে কেউ ইয়ে করবেন।
বিষয়টি এখানে লক্ষণীয়। আশ্রয়কেন্দ্রের বানবাসী মানুষের সংখ্যা বাড়তেছে, প্রতিটি আশ্রয়কেন্দ্র তিল ধারণের জায়গা নেই। সরকারিভাবে 908টি আশ্রয়কেন্দ্র ঘোষণা করা হয়েছে। এর বাইরে অসংখ্য আশ্রয়কেন্দ্র রয়েছে যেটা সাধারণ মানুষ তাদের মতো করে ম্যানেজমেন্ট করতেছে। আজকে আমি অসংখ্য ইয়েতে গেছি। তো এতে করে এটা কি বোঝা যায় না যে অসংখ্য মানুষ এখনো আটকা পড়ে আছে, তারা যার কারণে প্রতিনিয়ত আশ্রয়কেন্দ্রে আসছে। এটা হচ্ছে একটা সাইড। আরেকটা হচ্ছে না হলে পানির উচ্চতা বাড়তেছে না কমে, তাহলে তো এটা খুবই অ্যালার্মিং। এখন এই ক্ষেত্রে কি করণীয় আছে? আজকে জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমার কথা হয়েছে, নৌকা আনা হয়েছে, আগে নৌকা ছিল না, নৌকায় করে আরো মনে হয় যে প্রচুর নৌকা না হলে একদম রিমোটে যদি খাদ্য সামগ্রী না নেওয়া যায়। আরেকটি বিষয় হচ্ছে যে যারা ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন বেসরকারিভাবে, তারা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে একেবারে শহরের আশপাশে করে চলে যাচ্ছেন, এতে করে ওভারল্যাপিং হচ্ছে। যদি জেলা প্রশাসন বা সরকারের একটা সিস্টেমের মধ্যে আসে তাহলে সুষম বন্টনটা হবে। এই দুটো বিষয়ে কাইন্ডলি আপনি।
আচ্ছা শুনুন, প্রথম কথা হচ্ছে যে প্রথম যে কথাটা আমি বলতে চাই, আমাদের এই ধরনের ঢল যে আসে, আমাদের যে ফ্লাড হয়, এটা নতুন নয়।
প্রতি বছর দু এক বছর পর পর এটা হয়। হ্যাঁ, এবার এটা নতুন এই অর্থে যে এই পরিমাপে এই তীব্রতায় কিন্তু গত ৭০ বছরে হয়নি।
হয়নি।
আপনারা নোয়াখালীতে এই ধরনের ফ্লাড দেখেননি।
না।
এবার আপনারা যখন দেখছেন তখন নিশ্চয়ই আপনারা অনুধাবন করছেন যে নোয়াখালীর ওপরে যারা আছে তারা অনেক বেশি দেখছে, তারা আরো বেশি দুর্যোগের ভেতরে আছে। আমি যেটুকু দেখলাম এবং আমার দেখাটা নিঃসন্দেহে খুব সীমিত, সেখানে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের পানি কিন্তু অনেক জায়গা থেকে নেমে যাচ্ছে, আর কিছু জায়গায় এই যে বৃষ্টিটা পড়লো, বৃষ্টির জন্য পানির স্তরটা আবার উপরে উঠে গেছে, বেড়ে গেছে।
আরেকটু বাড়ছে। জি।
এটা কমানোর কোনো জাদু তো আমাদের কাছে নেই, হ্যাঁ, যে আমরা এমন কিছু করব এটা সব সরে যাবে, এটা নিজের মধ্য দিয়ে সরবে।
না।
আর তাছাড়া একটা জিনিস, সেটা দীর্ঘমেয়াদী চিন্তা, সেটা হলো যে আমাদের প্রত্যেকটা এলাকার ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো হতো তাহলে আমরা সেটার কিছু উপকারিতা পেতাম। তো এগুলো তো দীর্ঘ জায়গার চিন্তা, আর এগুলো হচ্ছে এত বছর ধরে ৫৩ বছরের সমস্যা।
মেয়াদি।
আচ্ছা, তো তাহলে প্রথম জিনিস হচ্ছে যে আমাদের ফ্লাডটা, প্লাবনটা যেটা ঘটে গেল সেটা কিন্তু আকস্মিক, হঠাৎ করে নেমে এসছে এবং এটা অন্যান্য বছরের প্লাবনের মতো নয়, কারণ এটা ক্ষয়ক্ষতির হারটা, ব্যাপকতাটা অনেক বেশি। ১০টা জেলায় আমরা আক্রান্ত। বিগত ফ্লাডগুলোতে আমি পরিবেশ নিয়ে কাজ করি, আপনারা অনেকেই হয়তো জানেন আমার বর্তমান দায়িত্বের বাইরে, এবং আমি যেটা বলতে চাই যে ফ্লাডে হুট করে সাইক্লোন, ফ্লাড, এগুলোতে কিন্তু বাংলাদেশ একটা দক্ষতা অর্জন করেছে, আপনারা সেটাও জানেন।
জি। জি।
বিশ্বব্যাপী আমাদের এই দক্ষতা কিন্তু নন্দিত, এবং এবার এটা এতই বিপুল হয়েছে যে আমাদের দক্ষতা থাকা সত্ত্বেও মানুষ মারা গেছে, এবং সারা দেশে বোধহয় ১৮ বা ২০ জনের মতো মানুষ মারা গেছে।
জি, আজকেও নোয়াখালীতে একজন মারা গেছে।
এবং এটাই বলে দিচ্ছে যে এবারকার ফ্লাডের তীব্রতাটা কতখানি।
অনেক বেশি।
আচ্ছা, এখন আমরা আমাদের এই দক্ষতাটা দিয়ে যতটুকু আমরা সামাল দিই, সেই সামালটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যক্তি জায়গা থেকে যে যে জায়গাটায় পারছে সেটা করছে।
করছে।
এবার আরেকটা জিনিস
সরাইটান হাত নাড়তে পারবে না উনি।
ঘটেছে, বাংলাদেশ কিন্তু পৃথিবীর বুকে অন্য রকমের একটা নাম সৃষ্টি করেছে, এবং সেটা আপনাদেরকে আমি বলতে চাই। ৭১-এ যখন আমাদের সংকট হয়েছিল, আমরা যখন যুদ্ধ অবস্থায় পড়ে গেছিলাম, সারা দেশ কিন্তু একত্র হয়ে গেছিল, এবং সারা দেশ একত্র হয়েছিল বলেই একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, এবং আমরা সফল যুদ্ধ করে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছিলাম। এটা ছিল সমষ্টিগত একটা সম্মিলিত একটি অ্যাকশন। আমাদের যখন কি বলে হ্যাঁ, যখনই আমাদের জাতীয় সংকট হয় তখন কিন্তু আমরা একত্রিত হই। যখন আমরা একত্রিত হই আমরা কিন্তু মহাশক্তিতে পরিণত হই। এবার যেটা ঘটে গেল, যেটা আমাদের কল্পনার বাইরে, আপনাদেরও কল্পনার বাইরে, কিন্তু আমি মনে করি এটা সত্যিকারের স্বাধীনতার দ্বিতীয় পর্ব। আমরা যে কাজটা, আমি ৭১ সালে আমাকেও একজন ক্ষুদে মুক্তিযোদ্ধা বলা হতো, যেহেতু আমি মুক্তিযোদ্ধাদের জন্য বিভিন্ন ক্যাম্পে গিয়ে গান করতাম। আমাদের একটা গোষ্ঠী ছিল, স্বাধীনতা শিল্প সংগ্রামী শিল্প সংস্থা। দেখুন, স্বাধীন ভুলে গেলাম, শিল্প সংগ্রামী শিল্প সংস্থা।
স্বাধীন বাংলা।
কথাটা সেটা না, কথাটা হচ্ছে আমাদের প্রজন্ম যে যুদ্ধটা করে যেই দেশের স্বপ্ন দেখেছিল, সেই কাঙ্ক্ষিত দেশ আমরা পাইনি। আমরা সেটা অর্জন করতে পারিনি। কেন করতে পারিনি আজকে সেটার আলাপের বিষয় নয়। পারিনি, আমরা একটা গণতান্ত্রিক উদার সুন্দর একটা দেশ আমরা গড়তে পারিনি। এবং যে অন্যায়ের
একটু প্লিজ, একটু উপদেষ্টা মহোদয় কথা বলতেছে।
বীজ এই এতগুলো বছর ধীরে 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 আমরা বপন করেছি, তার মধ্যে দিয়ে আমরা গণতন্ত্রকে ধ্বংস করেছি। আমরা সবাইকে নিয়ে দেশ গড়ার কাজটা কখনোই করতে পারিনি এবং আমরা বৈষম্য তৈরি করেছি, অসমতা তৈরি করেছি।
করতে পারেনি,
আমাদের মূল নীতিগুলো সাম্য, আমাদের মূল নীতিগুলো সকলকে নিয়ে গণতন্ত্র, মূল নীতিগুলো যে ধর্ম বর্ণ নির্বিশেষে একটা রাষ্ট্র নির্মাণ করা, যেখানে সকলে সমান থাকবে, একটা সাম্যের রাষ্ট্র, এটা আমাদের জন্য একটা স্বপ্ন হয়ে থেকে গেছে।
বৈষম্যহীন।
আজকে কি হয়েছে, বৈষম্যটা এমন আকার ধারণ করেছে যে আমাদের ছোট ছোট বাচ্চারা রাস্তায় নেমে তারা কোটা আন্দোলনের মধ্য দিয়ে আমাদের প্রজন্মকে এবং আমাদের চাইতে বড় যারা, তাদের আঙুল দিয়ে দেখিয়েছে যে তোমরা অন্যায় করছো, আমাদের প্রতি অন্যায় করছো, তোমাদের প্রতি আমরা অন্যায় করছি, তোমাদের ভবিষ্যৎটা আমরা নষ্ট করছি, তোমাদেরকে দক্ষতা দেওয়া, চাকরির জায়গাটা তৈরি করা, তোমাদের দেশ নির্মাণে তোমাদের অংশগ্রহণ, কোনোটাই আমরা তৈরি করছি না।
জি হ্যালো,
সেই কোটা আন্দোলন যখন ঘটলো তখন কিন্তু দেশে একটা দ্বিতীয় সংকট তৈরি হলো।
হ্যালো, জি আপা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি আপা, উপদেষ্টা মহোদয় কথা বলতেছে।
সংকট তৈরি হচ্ছিল বলে কোটা আন্দোলন, এবং কোটা আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু একটি
জি
বৃহত্তর আন্দোলনে আমরা চলে গেলাম। সেটাও আমরা সবাই জানি কেন, কারণ আমাদের বাচ্চাদের উপরে যে জুলুমটা নেমে এলো, মানুষ কিন্তু ধৈর্যশীল এই দেশে, এত অন্যায়ের মধ্যেও মানুষ ফেটে পড়েনি, কিন্তু যখন আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে রাস্তাঘাটে মেরে ফেলা হচ্ছিল, তখন অভিভাবকরা, পুলিশের বাচ্চারা, আর্মির বাচ্চারা, সেনাপ্রধানদের বাচ্চারা, আমাদের সকল রাজনৈতিক দলের বাচ্চারা বাবা মাকে এক বিন্দু তোয়াক্কা করেনি, তারা সব রাস্তায় নেমে পড়েছে এবং তারা বলেছে যে আমরা এই সমাজ ব্যবস্থা চাই না, আমরা বৈষম্য দূর করার আন্দোলনে নামলাম।
নিচে
সেই আন্দোলনটা আমাদের সারা দেশকে দ্বিতীয়বারের মতো এক করে দিল, এক করে দিল। এবং তার উপমা এই ফ্লাড। এই এক হওয়ার নজির, এটা নজিরবিহীন একটি উদাহরণ যে আমাদের দেশে আজকে আমাদের তরুণ সমাজ, বাচ্চারা, ছেলেমেয়েরা, আমাদের প্রশাসন, আমাদের সামরিক বাহিনী, আমাদের কি বলে বেসরকারি যে অবস্থানটা আছে, প্রশাসন, বেসরকারি প্রশাসন এবং আমাদের সংগঠনগুলো, সামাজিক সংগঠনগুলো সকলে মিলে, মা বাবারা সকলে মিলে ঝাঁপিয়ে পড়েছে দেশকে কি করতে।
সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠান,
তোমরা কি বলেছো? আমরা দেশকে নতুন করে মেরামত করব। এটা হচ্ছে ওদের শব্দ।
রাষ্ট্র মেরামত, রাষ্ট্র মেরামত,
ওরা বলেছে মেরামতের কথা। আমরা বড় বড় বুলি আওড়াই উন্নয়ন, ওরা খুব সরল ভাষায় আমাদেরকে বুঝিয়ে দিয়েছে উন্নয়ন টুন্নয়ন বুঝি না, মেরামত করো, সংস্কার করো, পরিবর্তন করো। আমরা মাথা পেতে ওদের কথাটা নিয়ে নিয়েছি। কেন? কারণ দেশটা এতই অসুস্থ হয়ে গেছে যে এটা হিলিং দরকার, এটা একটা সুস্থ করার দরকার, মেরামত করার দরকার। আরেকটা কথা আমি বলতে চাই, এই যে ফ্লাডটা হলো, আমরা বিপর্যয় থেকে বের হতে না হতেই কিন্তু এই প্লাবনটা হয়ে গেল।
নতুন বিপর্যয়
এই প্লাবনটা কিন্তু আরো একটা প্রমাণ যে সারা দেশ আপনাদের সাথে আছে। নেই কি বলেন তো? সত্যি কথা বলেন। হ্যাঁ, সবাই ঐক্যবদ্ধ। এবং আজকে যেভাবে পুরো বাংলাদেশ ঐক্যের জায়গায় ডাক দিয়ে নেমে এসেছে, এই দেশ ঘুরে দাঁড়াবে। এবং কেন ঘুরে দাঁড়াবে? কারণ এই বাচ্চারা আমাদেরকে পথ দেখিয়েছে। আমি কোনো রাজনীতিবিদ নই, আমি কোনো রাজনীতির জায়গা থেকে আপনাদের এখানে আসিনি। আমরা এসেছি কারণ এই বাচ্চারা আমাদেরকে চেয়েছে। আমরা এসেছি কারণ এই বাচ্চারা প্রফেসর ডক্টর ইউনূসকে চেয়েছে এবং তার টিমকে চেয়েছে। আমরা তার টিম হয়ে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি।
আনকাট।
এবং সেই জায়গাটিতে আমাদের কমিটমেন্টের কোনো ঘাটতি নেই, আমাদের ইচ্ছের কোনো ঘাটতি নেই, কিন্তু আমাদের সমস্যা আছে। সেই জায়গাটায় আপনাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে। আমরা আমাদের লক্ষিত জায়গায় পৌঁছাবো। আজকে ফ্লাডের কথা বলি। এই ফ্লাডে আপনারা দেখতে পাচ্ছেন উনি কিছু সমস্যার কথা বলেছেন, আমি এগুলো জানি।
আমরা আমাদের সর্বস্ব শক্তি দিয়ে নেমে গেছি এবং খেয়াল করে দেখবেন যেটা এদেশের ইতিহাসে ঘটেনি, প্রত্যেকটা জেলায় জেলায় এই তরুণ ছেলেমেয়েরা একত্র হয়ে অর্থের যোগান দিচ্ছে। আর সর্বশক্তি নিয়ে আমরা এটা মোকাবেলা করতে পারি এই ফ্লাডটা। এবং আমি প্রফেসর ইউনূসের সুর ধরে একটা কথা বলতে চাই, সেটা হলো উনি বলেন সমস্যা আমার কোনো সমস্যা নয়, সমস্যা তো আসবেই, আসুক যত বড় সমস্যাই হোক না কেন, আমার সমস্যা আমাকে উত্তেজিত করে, আমাকে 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 স্বপ্ন দেখায়। কেন? কারণ আমি এই সমস্যাটা অতিক্রম করব। এখন যে সময় যে জায়গাটা আমরা এসে দাঁড়িয়েছি, আমরা একটা মহা সুযোগ পেয়েছি। সুযোগটা হলো কি, আমাদের রাষ্ট্রীয় কাঠামো থেকে দলমত নির্বিশেষে দল মুক্ত করতে যাচ্ছি, আমাদের জুডিশিয়ারিকে দল মুক্ত করতে যাচ্ছি, আমাদের সেক্রেটারিয়েটকে দল মুক্ত করতে যাচ্ছি, আমাদের সব ইনস্টিটিউশনগুলোকে দল মুক্ত করতে যাচ্ছি এবং আমাদের ইউনিভার্সিটি, আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে আমরা দল মুক্ত করতে যাচ্ছি। কারণ এই 50 বছরে আমরা শুধু এটার এই দলীয় সহিংসতায় আমরা পিষ্ট হয়ে শেষ হয়ে গেছি এবং আমরা সেই কাজটি করব, আমরা পরিবেশ তৈরি করব ইনশাআল্লাহ। আমরা নির্বাচনেও যাব আগামী দিনে। আচ্ছা, আমার পিএস মনে করে দিয়েছে পুনর্বাসন নিয়ে কথা বলার জন্য। পুনর্বাসনের বিষয়টা বলি, আমাদের এখন তো রেস্কিউ কাজ চলছে এবং যারা যারা, আমি একটা অনুরোধ করব, দেখুন সরকারের যা আছে সবটুকু ঢেলে আপনাদের দেবে, কোনো কার্পণ্য করবে না। যদি জানতে পারে যে কোনো জায়গায় কেউ কষ্টে আছে, সরকার সেখানে যাবে। এক, আমাদের জানতে হবে কোথায় সংকট, সেটা জানার জন্য আমাদের প্রশাসন কাজ করছে, আমাদের সমন্বয়করা কাজ করছে, আমাদের স্থানীয় প্রতিষ্ঠানগুলো কাজ করছে, আপনারাও কাজ করুন, আপনারাও প্রশাসনকে জানান কোথায় কোথায় আমাদের সংকট। এটা হচ্ছে এক। দুই হচ্ছে যে আমরা এই পর্বটা শেষ করে পুনর্বাসনে যাব। সেই জায়গাটিতে আমাদের আরেকটা ম্যাপিং হতে হবে, কাদের বাসস্থান নেই, কাদের কাজ হারিয়ে গেছে, তারা কি করে তাদের পুরনো জীবনে ফিরে যাবে, আমরা সেটারও ম্যাপিং করবো, পুনর্বাসনের কাজ শুরু হবে। এছাড়া কি বাকি? স্বাস্থ্য ঝুঁকি তো আছে। আচ্ছা, আমরা কিন্তু ইতিমধ্যে আমি একটা কমপ্লিট ব্রিফিং পেয়েছি এই জায়গাটার অবস্থা সম্পর্কে আমাদের প্রশাসন থেকে, আমাদের সমন্বয়কদের কাছ থেকে, এবং আমি আশা করছি যে ওই প্রত্যেকটা সমস্যা ধরে ধরে আমরা সমাধানে যাব এবং এই সিদ্ধান্তটা আমরা নিয়েছি। আরো নিবিড় কোঅর্ডিনেশন, সমন্বয়, তাদেরকে বাদ দিয়ে আমরা ভাবছি না, প্রতিবন্ধীদের বাদ দিয়ে ভাবছি না, মেয়েদেরকে বাদ দিয়ে আমরা ভাবছি না, শিশুদেরকে বাদ দিয়ে ভাবছি না। আমরা যে
ছেলে কার?
ব্যাপক ফসলহানি ঘটছে এবং এটাতে সামনে আপনাদের কি পরিকল্পনা আছে?
হ্যাঁ, হ্যাঁ, রাইট। আচ্ছা শুনেন, আমি বলি একটা কথা, আপনারা যে কষ্টটা করছেন না, এই কষ্টটা হচ্ছে দেশের কষ্ট। এই দেশের মানুষ খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। এই কষ্টটা আমরা সবাই মিলে ভাগ করে নিই, আমরা সবাই মিলে কষ্টটা ভাগ করে নিই, একটু লাঘব হয়ে যাবে। হ্যাঁ, এবং আপনাদের কষ্ট অনুধাবন করে এই সরকার, অনুধাবন করে, কিন্তু এটা আমরা সবাই ভাগ করে নিই, কারণ আমাদের একার কাজ যথেষ্ট বড় নয়। এবং এটা হলো একটা কথা। আর বিষয় হচ্ছে যে পুনর্বাসনের পরে আমরা এগ্রিকালচার সেক্টরে আমাদের একটা জোর নজর থাকবে।
ফোনগুলো
অনেক পলি মাটি এসছে এই বন্যার মধ্যে দিয়ে, অনেক পলি মাটি এসছে। হ্যাঁ, সেটাই আমি বলতে চাচ্ছি যে কৃষি কাজের পুনর্বাসন নতুন এবং প্রণোদনা, আমরা এই কৃষি কাজে মনোযোগ দেব। শুধু কৃষি কাজে না, আমরা বিকল্প কর্মক্ষেত্র তৈরি করার জন্য কাজ করব। দেখেন, আপনাদের সকলের এলাকায় কিন্তু অনেক পলিমাটি এসছে, এটাকে কাজে লাগিয়ে ফেলতে হবে। আমি আশা করি যে আমাদের পুনর্বাসনের পরিকল্পনাটা আপনাদের কমিউনিটির সাথে তো কথা হবে, আদান প্রদান হবে, এরা আছে, এদের সাথে আমাদের অনেকবার কথা হবে, মিডিয়ার মারফতে তারা জানতে পারবে। ইনশাল্লাহ আমাদের এই পর্বটা শেষ হোক। আমার একটাই প্রার্থনা, যেন ক্ষয়ক্ষতি যত কম হয় আর যেন না হয়, আমরা যেন সেই জায়গাটাতে ঠেকা দিতে পারি। তো সবাই মিলে আপনারা প্রশাসনের সাথে আপনারা কোঅপারেট করেন। আর মিডিয়াকে অনেক ধন্যবাদ, আপনারা সব কাভারেজ দিচ্ছেন। আমরা আপনার চলমান
উপদেষ্টা মহোদয়,
হ্যাঁ সহযোগিতাটা সবসময় চাই। আর জানবেন যে আমরা সব রকমের চেষ্টা করব যাতে করে আমরা এটা অতিক্রম করতে পারি। ঘাটতি কিন্তু তারপরেও থেকে যাবে, ঘাটতি কিন্তু তারপরেও থেকে যাবে।
সবাই কাজ করছে, প্রচুর কাজ হচ্ছে, শুধু কোঅর্ডিনেশনটা এখন হলে।
আমাদের মৎস্য, প্রাণী সম্পদ, ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। ব্যাপক।
এই ফুটেজ নেন, এখন ফুটেজ নেন, একটু স্লো আসেন, একটু স্লো আসেন।